ভাবুন তো, সহস্র বছর আগে মরুভূমির বুকে দাঁড়িয়েছিল এক রহস্যময় নগরী, যেখানে রাজারা শাসন করতেন, পুরোহিতেরা দেবতাদের সাথে কথা বলত, আর রাতের আকাশে পূর্ণিমার আলোয় জেগে উঠত এক বিশাল মন্দির। সেই নগরের নাম উর। কিন্তু কেমন ছিল এই হারানো নগরী? আর কেনই বা সময়ের বালু চরে হারিয়ে গেল পৃথিবীর প্রথম দিকের সভ্যতার এই শহর? মেসোপটেমিয়ার মরুভূমির ধুলোয় আজও অদ্ভুত নিস্তব্ধতা। হাজার বছর আগে এখানে ছিল এক মহানগরী উর, যেখানে মানুষের কোলাহল, বাজারের ভিড়, মন্দিরের ঘণ্টাধ্বনি আর যুদ্ধের দামামা প্রতিদিনের সুর হয়ে বাজত। আজ তবে সেই শহর নেই কেন? উরকে বলা হতো চন্দ্রদেব নান্নার শহর। রাত নামলেই পূর্ণিমার আলোয় আকাশে জ্বলে উঠত চাঁদ, আর মানুষ বিশ্বাস করত দেবতা নেমে এসেছেন তাদের শহরে। এই বিশ্বাসকে কেন্দ্র করে তৈরি হয়েছিল উরের সর্বশ্রেষ্ঠ স্থাপনা উরের জিগুরাত। শত শত সিঁড়ি বেয়ে যখন পুরোহিতেরা দেবতার উদ্দেশ্যে উৎসর্গ নিয়ে উপরে উঠত, তখন পুরো শহর শ্বাস বন্ধ করে তাকিয়ে থাকত। শুধু ধর্ম নয়, উর ছিল বাণিজ্যের কেন্দ্রও। তামা, স্বর্ণ, ল্যাপিস লাজুলি দূর দূর দেশ থেকে ব্যবসায়ীরা আসত এখানে। সরু গলির ধারে মাটির ইটের ঘর, শিশুদের খেলা, নারী পুরুষের কর্মব্যস্ত দিন, সব মিলিয়ে জীবন্ত এক সভ্যতা। কিন্তু নগর শুধু ধর্ম আর বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল না। উর ছিল রাজাদের শহর। উর তৃতীয় রাজবংশ গড়ে উঠেছিল এখানেই। উরের রাজারা নিজেদের শুধু মানুষের নয়, দেবতাদের প্রতিনিধিও মনে করতেন। রাজপ্রাসাদ, প্রশাসন, আইন সব কিছু তাদের হাতে, কিন্তু ক্ষমতার সঙ্গে সঙ্গে ষড়যন্ত্রও জন্ম নিয়েছিল। 1920-এর দশকে প্রত্নতত্ত্ববিদ স্যার লিওনার্ড উলি যখন উর শহর খনন শুরু করেন, তিনি আবিষ্কার করেন রাজাদের সমাধি। স্বর্ণমুকুট, রূপার বাঁশি, অলঙ্কৃত হার্প, এমনকি রথ ও মানব বলির চিহ্ন। যেন শহরের প্রতিটি ইট ইতিহাসের সাথে কথা বলতে চেয়েছিল।
কিন্তু এই বিলাসিতার আড়ালেই লুকিয়েছিল অন্ধকার। রাজারা মৃত্যুর পরেও চেয়েছিলেন চাকরদের সাথে নিয়ে যেতে। কোনো শহর চিরকাল টিকে থাকে না। উরও টিকল না। বন্যা, রাজনৈতিক ষড়যন্ত্র, আক্রমণ, ধীরে ধীরে ভেঙে পড়ল নগর। একদিন যখন মরুভূমির ঝড় বয়ে গেল, শহরটিও ধুলোর নিচে চাপা পড়ে গেল। আজও ইরাকের দক্ষিণে দাঁড়িয়ে আছে উরের জিগুরাত। ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে মনে হয় এ শহর ছিল মানব সভ্যতার এক অমূল্য অধ্যায়। হয়তো এখানেই লেখা হয়েছিল নগর সভ্যতার প্রথম কবিতা, প্রথম আইন, প্রথম গান। উর হারিয়ে গেছে, কিন্তু তার গল্প আজও টিকে আছে। আর এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, সভ্যতা যত শক্তিশালী হোক, সময়ের প্রবাহ তাকে শেষমেশ ইতিহাসে পরিণত করে। তাই ইতিহাস থেকে বারংবার শিক্ষা নেওয়াই আমাদের জরুরি কাজ বলে আমরা মনে করে থাকি। কিন্তু নির্মম পরিহাস, ইতিহাস থেকে আসলে কেউ কোনোদিন কিছুই শেখে না।